নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো এখন বাজে সকাল পাঁচটা, আর এখন আমি তোমাদেরকে সাথে নিয়ে আজকের মতো ব্লগটি স্টার্ট করলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি একটু বাগানে হাঁটাহাঁটি করি। তো দেখো বাড়ির ফুলগুলো না এত সুন্দর লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সকালে এইভাবে আমি হাঁটাহাঁটি করে তারপরে ঘরটর পরিষ্কার করে স্নান করে প্রিয়াংশ আর ওর বাবার জন্য ব্রেকফাস্ট বানিয়েছিলাম। প্রিয়াংশকে ব্রেকফাস্ট টিফিন বানিয়ে স্কুলে দিয়ে আসলাম, আর ওর বাবাকে ব্রেকফাস্ট খাইয়ে ডিউটির জন্য চলে গেল। তারপর আমি বাড়িতে এসে ফার্স্টেই মেশিনটা চালিয়ে দিয়েছি। কাপড়গুলো কাল রাতেই ভিজিয়ে রেখেছিলাম, তাই পট করে সকাল সকাল মেশিনটা চালিয়ে দিতে পেরেছি। আর এখন আমি ঘরটরগুলো একটু গুছাগুছি করে নিচ্ছি, কারণ যেহেতু স্কুল আর ডিউটি ছিল, তাই যাওয়ার আগে আর কি ঘরটরগুলো একটু অন্যরকম হয়ে যায়, সবাই মিলে ড্রেস ট্রেস পরে। তাই সকালে আমি আর সেরকমভাবে ঘরটর গুছিয়ে রাখতে পারি না, তো ওদেরকে স্কুলে দিয়ে এসেই ঘরটরগুলো গোছাতে হয়। এইভাবে আমি প্রতিদিন কাজগুলো স্টেপ বাই স্টেপ করে করে থাকি, তার জন্য আর কি খুব একটা সময় লাগে না, নিজের জন্য সময় পাই। সকালে স্নানটা হয়ে গেলে, পুজো দেওয়া হয়ে গেলে দেখবে অনেকটাই কাজ যেন হালকা হয়ে যায়, মনে হয় যেন অনেক কাজ শেষ হয়ে গেছে। তারপর বাকি কাজগুলো আস্তে ধীরেও করা যায়। তাই আমি এখন থেকে সকালে উঠে স্নান করে আগে পুজো দিয়ে ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরেই বাড়ির কাজগুলো স্টার্ট করি। তো এই এই রুমে চলে এসেছি। এই রুমে বিছানা আজকে এখনও ওঠানো হয়নি, কারণ প্রিয়াংশ শুয়েছিল, ওঠার পর ওকে নিয়ে স্কুলে যাওয়ার পর আর কি তারপরেই আমি এই রুমে বিছানাটা উঠাই, কারণ ও শুয়ে থাকে সেই সময় ওকে ডিস্টার্ব আর করি না আর কি। আজকে একটু রৌদ্র উঠেছে, অনেক দিন থেকে বৃষ্টি বৃষ্টি ছিল, আজকে দুদিন থেকে খুব রৌদ্র আর অনেক গরম।
তারপর ঘরটরগুলো
গুছিয়ে রান্নাঘরে বাসন টাসন পরিষ্কার করে এখন আমার নিজের জন্য একটু ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। নিজের জন্য প্রায় সময় আমি এইভাবে একটা গোলা রুটি বানিয়ে থাকি, কারণ নিজের জন্য এক্সট্রা করে এমনি রুটি বা অন্যান্য কিছু বানাতে ইচ্ছে করে না। তাই ওরা যেহেতু আজকে চাউমিন খেয়ে গেছে, তাই আমি আমার জন্য একটা গোলা রুটি বানিয়ে নিচ্ছি আর তার সাথে চা। এখন মোটামুটি ধরো সাড়ে আটটা মতন বেজে গেছে।
আমার কিন্তু গোলা রুটি খেতে বেশ ভালো লাগে চায়ের সাথে, তাই আমি প্রায় সময় এভাবে গোলা রুটি বানিয়ে থাকি। সকালে যেহেতু খুব একটা সময় হয় না, তাই সকালে আমি চা খাই না, প্রিয়াংশকে দিয়ে এসে এখন একেবারে চা খাই। তারপর বসে পড়লাম একটু গানের প্র্যাকটিস করতে, কারণ এই সময়টা যদি প্র্যাকটিস না করি তাহলে সারাদিন আর প্র্যাকটিস করা হয় না, কারণ প্রিয়াংশকে আবার সন্ধ্যার সময় পড়তে বসাতে হয়, আর বাড়ির নানান কাজে মানে আর প্র্যাকটিস হয় না। তাই এখন সাড়ে আটটা মতো বাজে, সাড়ে আটটা পনেরোটা মতো বাজে। তো আমি একটু গানটা প্র্যাকটিস করলাম। প্র্যাকটিস করার পর এখানে এসে রান্নাও আমি কমপ্লিট করে নিয়েছি। আর এখন একটু আমের চাটনি বানিয়ে নিচ্ছি। এগারোটা পর্যন্ত যেহেতু প্রিয়াংশের বাবা খেয়ে চলে যায়, তাই আজকে খুব একটা কিছু বানাইনি। দুপুরে একটু ডাল আর একটু কাঁচা কলা আলু ভাজাই করেছিলাম, আর রাত্রে কিছু একটা বানিয়ে ফেলবো। আর একটু আমের চাটনি করছি। আমের টক খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই আমি প্রায় দিনই আমের চাটনি বানিয়ে থাকি। তারপর দেখো বিকালবেলা প্রিয়াংশকে দিয়ে একটু ফুল গাছে জল দেওয়াচ্ছি। গাছগুলো রোদ রোদে একদম শুকিয়ে যাচ্ছিলো, তাই প্রিয়াংশকে বললাম একটু জল দিয়ে দিতে, তো ও জল দিচ্ছে, কারণ ও এই কাজগুলো করে ভীষণ আনন্দ পায়, গাছে জল দেওয়া টেওয়া। তাই আমি ওকে দিয়ে এই সমস্ত কাজগুলো করাই। বাচ্চাদেরকে দিয়ে মাঝে মাঝে এসব কাজ করালে ওদেরও ভালো লাগে আর ওরাও ভালো পায় আর কি। তো এখানে আমি একটু চা বানিয়ে নিলাম, আর চায়ের সাথে দেখো কয়েকটা বেসন বরফি ছিল, সেগুলোই খেয়ে নিব এখন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন।